নমস্কার, Iti Monalisa থেকে আমি মোনালিসা বলছি। আজকে আমার দুটো অর্ডার ছিল, তার মধ্যে এই দুটোই আমি বানানো তোমাদের সাথে শেয়ার করব অল্প অল্প করে, আর চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার কীভাবে আমি এগুলো বানিয়ে থাকি বাড়িতে বসেই। তোমরা নিশ্চয়ই এখনও পর্যন্ত অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে আমার একটা ছোট বিজনেস রয়েছে, যেটা আমি বাড়ির থেকে বসেই অপারেট করি। আর এই বিজনেসটা আমি অ্যামাজন, ফ্লিপকার্ট মেনলি এখানে সেল করে থাকি, এছাড়াও বাইরেও সেল করে থাকি। যেখান থেকে অর্ডার আসলে আমি সেটাকে কাস্টমাইজ করে বানিয়ে দিই। আর তাছাড়াও আমি নানা রকম হাতের কাজ তোমাদের সাথে শেয়ার করি, এর আগেও অনেক শেয়ার করেছি আর আগেও করব। তোমরাও যদি কিন্তু এই ধরনের জুয়েলারি অর্ডার করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি ভিডিও ডেসক্রিপশানে আমার নাম্বার দিয়ে দেবো, সেখান থেকেই তোমরা চাইলেই আমাকে হোয়াটসঅ্যাপ অর কল করে নিতে পারবে। আর এই ধরনের জুয়েলারিগুলো ছাড়াও আমি আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করি, সেগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি কখনো বলি না, কারণ আমার এগুলো বলতে ভালো লাগে না, আমার মনে হয় আমার কাজই পরিচয়, এগুলো বলার দরকার পড়ে না। তবুও মনে হয় কিছু কিছু সময় একটু বলা দরকার।
সে যাই হোক,
ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ অ্যাটলিস্ট একটা কমেন্ট করে দিও যে ভালো লেগেছে। এগুলোই কিন্তু আমার নেক্সট ভিডিও আরও ভালোভাবে বানাতে সাহায্য করবে। আর এখানে যে দুটো জুয়েলারি দেখছো, এই দুটো কিন্তু প্রায় একই দেখতে, সেম, শুধু কালারটা আলাদা। আর এগুলো কিন্তু ডিজাইনটা আমি একদম মন থেকে করেছি, নিজের মন মতো। দুটো ডিজাইন, এই ধরনের ডিজাইন সাধারণত একরকম হয় না, আর পুরোপুরি একরকম করা অসম্ভব প্রায় বলতে গেলে। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।